আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দরে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই বিষয়ে আপনার শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন পড়বে, কত থেকে আবেদন শুরু হবে, কবে থেকে আবেদন শেষ হবে, সমস্ত বিষয় কিন্তু আমি বলে দিব। তো মূল বিজ্ঞপ্তিতে ফিরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে এবং এইটা কিন্তু অনলাইনে আবেদনটি করতে হবে। তো প্রথম যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে পদের সংখ্যা 3টি এবং বেতন গ্রেড হচ্ছে 16তম গ্রেড, বয়স কিন্তু অনূর্ধ্ব 30 বছর। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন বিজ্ঞানে স্নাতক ডিগ্রি, অর্থাৎ বিজ্ঞান শাখা থেকে স্নাতক বা ডিগ্রি কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। সেই ক্ষেত্রে দৈহিক যে গঠনের একটা শর্ত রয়েছে সেটা দেখেন, পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা কমপক্ষে 5 ফিট 5 ইঞ্চি, বুকের মাপ দেখতে পাচ্ছেন 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি। দৌড় কিন্তু দেখতে পাচ্ছেন যে 400 মিটার দৌড় এবং 80 সেকেন্ডে কিন্তু আপনার 400 মিটার দৌড় দিতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 5 ফুট 3 ইঞ্চি, বুকের মাপ 28 এবং 28 থেকে 30 ইঞ্চি, 400 মিটার দৌড় 100 সেকেন্ডে কিন্তু আপনার কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এরপরে কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি দেখে নেবেন। তো পরবর্তী যে অংশটা রয়েছে পরবর্তী অংশে ফিরে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং 2, ক্রমিক নং 2 দেখেন ফায়ার ফাইটার, এখানে 50 জন লোক নিয়োগ করা হবে। বেতন গ্রেড কিন্তু দেখতে পাচ্ছেন 18তম গ্রেড এবং বয়স কিন্তু অনূর্ধ্ব 30 বছর। এখানেও কিন্তু শর্ত দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখেন কমপক্ষে এসএসসি পাস, অর্থাৎ আপনি কিন্তু এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলা থেকে যে কোনো শাখা থেকে। তো এরপর দেখেন উচ্চতার বিষয়গুলো দেওয়া রয়েছে আপনার মহিলা প্রার্থীদের এবং পুরুষ প্রার্থীদের, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এবং এখানে কিন্তু পোস্ট সংখ্যা দেখতে পাচ্ছেন যে ফায়ার ফাইটার এই পোস্টে কিন্তু 50 জন লোক নিয়োগ করা হবে। এরপরে ক্রমিক নং 3 দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা প্রহরীতে দেখেন 100 জন লোক নিয়োগ করা হবে, দেখতে পাচ্ছেন 100 জন রক্ষী কিন্তু নিয়োগ করা হবে। কিন্তু বেতন গ্রেড হচ্ছে আপনার 20তম গ্রেড এবং বয়স অনূর্ধ্ব 30 বছর। তো নিরাপত্তা রক্ষী এই পোস্টটিতে যদি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কমপক্ষে এসএসসি পাস। সামরিক বাহিনীর প্রাক্তন সদস্যদের বেলায় শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পর্যন্ত শিথিলযোগ্য, অর্থাৎ যারা বিভিন্ন বাহিনীতে চাকরি করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। এবং যারা নতুন প্রার্থী যাদের কোনো বাহিনীতে এখনো চাকরি করেননি তারা কিন্তু আপনার এসএসসি পাস করলে এখানে আবেদনটি করতে পারবেন। তো এই প্রার্থীর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা কমপক্ষে 5 ফিট 5 ইঞ্চি, বুকের মাপ 30 32 এবং দৌড় কিন্তু দেখছেন 400 মিটার 80 সেকেন্ডে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 5 ফিট 3 ইঞ্চি, বুকের মাপ 28 থেকে 30 ইঞ্চি এবং 400 মিটার দৌড় কিন্তু 30 সেকেন্ড, অর্থাৎ 100 সেকেন্ডের যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপরের যে বিষয়টি রয়েছে পরবর্তী বিষয়ে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো এখন দেখবো যে কবে থেকে আবেদন করবেন, কিভাবে আবেদন করবেন। তো দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও শর্তাবলী। তো দেখেন কতে আবেদনকারীকে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, ওয়েবসাইটটা দেওয়া রয়েছে cpadigital.gov.bd বা জবসের মাধ্যমে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে আপনার আবেদন ফর্মটি পাওয়া যাবে। তো আপনাদের সুবিধাতে কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই লিঙ্কটি দেওয়া থাকবে। তো এরপর হয়ে যাচ্ছে যে কবে থেকে আবেদনটি শুরু হবে। তো বর্গের জ নাম্বারে দেখতে পাচ্ছেন, বর্গের জর পর ঝ নাম্বারে যে অনলাইনে আবেদন গ্রহণ শুরুর সময় 15/10/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা, অর্থাৎ এই যে চলমান অক্টোবর মাস, এই মাসে কিন্তু 15 তারিখ সকাল 10 ঘটিকা থেকে আবেদনটি চলমান হবে। এরপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র গ্রহণের শেষ সময় 14ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ, অর্থাৎ 14/11/2024 খ্রিস্টাব্দ রাত 12টা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন এই সময়ের ভিতরে কিন্তু আপনি আবেদনটি করবেন। এবং আবেদন ফি জমা দানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন 17/11/2024 খ্রিস্টাব্দ, অর্থাৎ 17 নভেম্বর 2024 সাল পর্যন্ত কিন্তু আপনি পেমেন্টটা করতে পারবেন। এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।